প্রচণ্ড ক্ষুধা লেগেছে আর বাসায় ফিরে দেখেন যে কোনো কিছুই রান্না করা নাই, আর ফ্রিজেও দেখেন কোনো কিচ্ছু নাই, কিন্তু একটা মাত্র ডিম আছে, আর সেটা দিয়েই কিন্তু এই দারুণ খাবারটা তৈরি করে নিতে পারেন, আর যা দিয়ে আপনি এক প্লেট ভাত নিমিষেই খেতে পারেন। আজ তৈরি করে দেখাবো তেমনই একটা দুর্দান্ত খাবার recipe. আর এই vortaটা আমরা প্রায় কম বেশি করি, কিন্তু এইভাবে যদি করে দেখেন তাহলে আমার মনে হয় স্বাদে হবে অতুলনীয়, যা দিয়ে আপনি এক প্লেট ভাত নিমিষেই খেয়ে ফেলতে পারবেন। তো প্রথমে vortaটা তৈরির জন্য আমি এখানে দুইটা শুকনা মরিচ আমি ভাজি করে নিচ্ছি, অর্থাৎ দুইটা শুকনা মরিচ এভাবে সামান্য একটু তেলে আমি হচ্ছে ভাজি করে নিই। তারপর আমি দুইটা কাঁচা পেঁয়াজ, মিডিয়াম সাইজের দুইটা কাঁচা পেঁয়াজ এভাবে কুচি করে নিয়েছি। আর পেঁয়াজটা এভাবে একটু লালচে করে ভেজে নিব, অর্থাৎ মুচমুচে করে ভেজে নিব। এভাবে একটা কালার যখন চলে আসবে তখন একটা প্লেটে এটা নামিয়ে নিব। তো এখানে কিন্তু পেঁয়াজটা ভেজে দিলে বেশি মজা হবে, তাহলে vortaটার একটা শাহি যে একটা ফ্লেভার আছে সেটা কিন্তু আসবে। তো vortaর যে মেন যে উপাদানটা, অর্থাৎ vortaকে আরও বেশি লোভনীয় করে তোলে, সেটা হচ্ছে ধনিয়া পাতা। তো আমি এখানে একটু ধনিয়া পাতা দিয়ে নিলাম, আর ধনিয়া পাতাটা এভাবে আমি একটু কুচি করে দিয়ে নিচ্ছি। চাইলে হচ্ছে আপনারা এটা কিন্তু হাতের সাহায্যেও ম্যাশ করে দিতে পারেন। তো আমি এখানে ধনিয়া পাতা দিয়েছি, আর আপনারা যদি চান কেউ ধনিয়া পাতা দিবেন না বা পছন্দ করেন না, তাহলে কিন্তু তারা এটা বাদও দিতে পারেন। তো এই যে আমি সেই একটা ডিম সেদ্ধ করে নিয়েছি, যেটা দিয়েই হচ্ছে আমি vortaটা আজকে তৈরি করব। আমি এখানে পরিমাণ মতো লবণ নিয়ে নিলাম, আর একটু লবণ দিয়ে এভাবে মরিচের সাথে যদি একটু মেখে নেওয়া হয় তাহলে খুব ভালোভাবে এটা ভেঙে আসে। তারপর যে ভাজি করা পেঁয়াজটা সেখানে সেটা খুব ভালোভাবে শুকনা মরিচের সাথে আমি হচ্ছে মেখে নিয়েছি। আর পেঁয়াজটা যখন আমি ভাজি করেছিলাম তাতে সামান্য আমি একটু লবণ দিয়েছিলাম, এই জন্য লবণটা একটু বুঝে শুনে দিতে হবে, অর্থাৎ একটা ডিম অনুযায়ী যে পরিমাণে লবণের প্রয়োজন সেভাবে দিতে হবে। তারপর ধনিয়া পাতাটা চটকে নিয়ে আমি হচ্ছে একটা ডিম খুব ভালোভাবে এভাবে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। আর এই যে উপর থেকে একটু কাঁচা যে সরিষার তেলটা সেটা দিব না, এটা দিলেই সরিষার তেলটা দিলেই কিন্তু vortaর স্বাদটা আসবে। আর এর স্বাদটা আরও বাড়িয়ে তুলতে আমি কাঁচা পেঁয়াজটা ব্যবহার করব। আগে যেহেতু আমি এখানে দুইটা পেঁয়াজ ভেজে দিয়েছি, তারপরে আমি আরেকটা কাঁচা পেঁয়াজ দিব। আর খেতে যখন খাওয়া হবে তখন কিন্তু কাঁচা পেঁয়াজটা মুখের ভিতরে পড়লে আর বেশি ভালো লাগে। তো আমার vortaটা হচ্ছে মেখে নেওয়া হয়ে গেছে। আর আমি আসলে এটা এত বেশি মজার হয়েছে যে আমি ভয়েস দিতে দিতেই আমার মুখের ভিতরে পানি চলে আসছে। তো এইটা দিয়ে আমি আজকে এক প্লেট ভাত একদম খেয়ে ফেলেছি। আর মাছ মাংস যদি এরকম একটা vorta থাকে তাহলে মাছ মাংস লাগবে না। recipeটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নিত্য নতুন সহজ সহজ recipe পেতে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।